মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার আল্লাহর উপর নির্ভরশীলতা। হযরত জাবের থেকে বর্ণিত আছে যে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যাতুর রিকাব অভিযানে গিয়েছিলাম। একটি ছায়াদার বৃক্ষ দেখে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম করতে লাগলেন, আর আমরা কিছু দূরে অবস্থান করতে লাগলাম। সহসা শত্রুপক্ষীয় একজন মুশরিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত ছিলেন এবং তার তরবারি গাছের সাথে ঝুলছিল। সে এসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি হাতে নিয়ে বলল, হে মুহাম্মদ, এখন তোমাকে আমার হাত হতে কে রক্ষা করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভীকভাবে দৃপ্ত কণ্ঠে উত্তর দিলেন, Allah. এ কথা শোনা মাত্র লোকটির হাত থেকে তরবারি খসে পড়ল। অমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি তুলে নিলেন। তিনি সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞাসা করলেন, বলো, এখন কে তোমাকে আমার হাত হতে রক্ষা করবে? সে বলল, আপনি মহানুভবতা প্রদর্শন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সাক্ষ্য দিতে প্রস্তুত আছো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি তার রাসূল? সে বলল, না, তবে আমি ওয়াদা করছি যে আমি কখনো আপনার সাথে যুদ্ধ করব না এবং আপনার শত্রুদের সঙ্গী হয়ে যুদ্ধ করতে আসব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করে দিলেন। সে চলে গেল। নিজ গোত্রের কাছে গিয়ে সে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে এলাম। পৃথিবীতে তার চেয়ে উত্তম মানুষ আর নেই। শিক্ষা: এক, আল্লাহর প্রতি দৃঢ় ঈমান, অবিচল নির্ভরতা ও সৎসাহস মুমিন ব্যক্তির সবচেয়ে বড় অস্ত্র। দুই, নাগালে পেয়েও শত্রুর প্রতি মহানুভবতা ও ক্ষমা প্রদর্শন ইসলামের দাওয়াতদাতাদের সবচেয়ে মূল্যবান গুণ। এ দ্বারা মানুষের হৃদয় জয় করা যায়। তিন, শত্রুকে সবসময় সমতে দীক্ষিত করার আশা করা ঠিক নয়। কখনো কখনো তার শত্রুতার তীব্রতা হ্রাস পাওয়াকে যথেষ্ট মনে করা উচিত। তাকে সংঘর্ষের পথ থেকে সরাতে পারাও একটি উল্লেখযোগ্য সাফল্য। অন্য আরেকটি ঘটনা, জনৈক ইহুদির কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ঋণ ছিল। লোকটি নির্দিষ্ট সময়ের আগেই ঋণ পরিশোধের জন্য তাড়া দিতে লাগল। সে মদিনার এক রাস্তায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখোমুখি হয়ে বলল, তোমরা আব্দুল মুত্তালিবের বংশধরেরা সময় মতো ঋণ পরিশোধ করো না। হযরত ওমর তার এই আচরণ দেখে রেগে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিন, ওর গর্দান কেটে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমার এই ইহুদির জন্য অন্যরকম আচরণের প্রয়োজন ছিল। তুমি বরং ওকে উত্তম পন্থায় ঋণ ফেরত চাইতে বলো, আর আমাকে উত্তম পন্থায় ঋণ পরিশোধ করতে বলো। অতঃপর তিনি ইয়াহুদির দিকে ফিরে বললেন, তুমি কালকেই তোমার দেয়া ঋণ ফেরত পাবে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারে ইয়াহুদির মনে ভাবান্তর দেখা গেল।
সে এগিয়ে এসে বলল, আমি আসলে আপনার প্রতিক্রিয়া দেখতে চেয়েছিলাম। তাওরাতে শেষ নবীর এরকম আলামতই লেখা আছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। এই বলে সে ইসলাম গ্রহণ করল। শিক্ষা: সচ্ছল ব্যক্তির কোনো অসচ্ছল ব্যক্তিকে ঋণ দেওয়া খুবই সওয়াবের কাজ। আর সময় মতো ঋণ পরিশোধে অক্ষম হলে তাকে সময় বাড়িয়ে দেওয়া আরও মহৎ কাজ। তবে সময় হওয়ার আগে ঋণ পরিশোধের জন্য তাড়া দেয়া ও কটূক্তি করায় ঋণ দেওয়ার সওয়াব কমে যায়। কারো আচরণে সহসা উত্তেজিত হওয়া উচিত নয়। ধৈর্য ও সহিংসতায় কখনো কখনো অকল্পনীয় সুফল পাওয়া যায়। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ঘটনাটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিন। এরকম আরও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।